এই দেখো বন্ধুরা, আমার বাবা ভারী করে কতটা কাঁকড়া ধরে নিয়ে এসেছে। এই দেখো সব কিভাবে ছটফট ছটফট করছে। আর আমি এইটারে কাল বিকেলবেলা ধরেছিলাম। এই কাঁকড়ার টক খেতে কি ভালো লাগে কি বলবো। এই দেখো রে বাবা রে, ওরে সর্বনাশ, কি বড় বড় ডাব। আর আছে অনেকগুলো ধরেছি। ওরে বাবা গো, ও কি বড় বড় ডাঁড় দেখো। কারা কারা কাঁকড়ার টক খেতে ভালোবাসো বলো, কমেন্ট করে জানাও আমাকে। এই দেখো,
এক্ষুনি আমার এই কাঁকড়াগুলো কাটতে হবে, কারণ মা ওদিকে মাছ ভাজছে, তার মধ্যেই কাঁকড়াগুলো না কেটে দিলে টকটা হবে কিভাবে?
আয় আয় আয়, সরে যা, আমি কেটে দিচ্ছি এক্ষুনি, যা।
যে কোনো বড় মাছ বা কাঁকড়া কাটতে আমি একটুও ভয় পাই না, সেই জন্য মা বলে তুই কাট এদিকে, আমি ততক্ষণ রান্নাটা করে নিই।
কি বড় বড় কাঁকড়া গো, ডাঁড় দেখো। এগুলো পুকুরের কাঁকড়া, খেতে সেই স্বাদ। ইয়া,
দাঁড়াচ্ছি।
এই দে, এই দে, এই দে। উরে, উসকো পকড়ো, উসকো পকড়ো।
জানো তো এই চিতি কাঁকড়াগুলো বড্ড পাজি হয়, শুধু ডাঁড় উঁচু করে করে ছোটে। আর আমার মা এইভাবে কাঁকড়া কাটা শিখিয়েছে, বলে পিছন দিয়ে এরকম টুকুস করে ধরবি। তো সেই জন্য আমি আঙুল দিয়ে চেপে ধরে তারপর ডাঁড়গুলো ধরে নিই, নিয়ে আর কাটি। কাঁকড়া ছুট মারবে আর আমি কাটতে পারবো না তা কখনো হয়? এইভাবেই আমি কাঁকড়া ধরি আর কাটি।
এবার কাটা দেখ।
যাই হোক, কাঁকড়াগুলো একটা একটা করে ধরে ডাঁড়গুলো কেটে নিচ্ছি। জ্যান্ত কাঁকড়া তো সেই জন্য ভয় লাগে, যদি একবার বাই চান্স কাটতে কাটতে হাতে কামড় দেয় তো মানে কি বলবো, ব্লেডের চাইতেও হাই স্পিডে দাঁত বসিয়ে দিয়ে রক্ত বার করে দেয় এরা। একবার ছোটোবেলায় আমার এরকম এই কাঁকড়া কাটতে গিয়ে এত জোরে কামড় দিয়েছিল এই ডাঁড়, কি বলবো, সে তো মা আমি কেঁদে ফার্স্ট হয়ে গিয়েছিলাম। তো এরকম করে আমি একটা একটা করে কাঁকড়াগুলো কেটে নিই। আর ছুটছে দেখো, পুকুরের কাঁকড়া তো সেই জন্য যেন বেশি সাহসী। এই দেশি কাঁকড়া আর বিদেশি কাঁকড়া যেমন হয়, চিতি কাঁকড়া আর কি বলে বড় কাঁকড়া, তো এগুলো তো ওই চিতি কাঁকড়া বা তেলো কাঁকড়া, সেই জন্য মানে এত বদমাইশ। আর আমাদের দেয়াল দেখো, দেয়ালের গা বেয়ে বেয়ে ডাঁড় উঁচু করে করে যাচ্ছে যাতে আমি না ধরতে পারি। আর আমার এত ভয় লাগছিল কি বলবো, খুব সাহসী হয় এই পুকুরের কাঁকড়াগুলো। আর আমিও বা ছাড়বো কেন, আমিও কাঁকড়ার পিছন পিছন যাচ্ছি। আর একটা হাতে পেয়েছি ডিল, সেই জন্য সেটা নিয়ে কাঁকড়াকে মারা শুরু করে দিয়েছি। তা মা আবার বলা শুরু করে দিয়েছে, বলে তুই কাঁকড়াকেও মারা ছাড়িস না, ওটা ঠিক করে ধর, ঠিক হয়ে যাবে। তো ও তো দেয়ালের গা ঘেঁষে ঘেঁষে আসছে, তো আমি ওকে ধরবো কীভাবে বলো? সেই জন্য মারপিট করে মার দিয়ে চেষ্টা করছিলাম ওকে সাইড করার, আসছিল না বলে আবার এটা ওটা করে করে তারপর কাঁকড়াটারে ধরলাম। দেখো কিভাবে দুটো ডাঁড় উঁচু করে রেখে দিয়েছে, মানে বাই চান্স হাত পেলে এমন কামড় দেবে সে ছাড়ানো দায় হয়ে যাবে এরকম। আর আমিও মারছি, দেখো ফের পিছন থেকে টুকুস করে ধরে আবার ডাঁড় দুটো ধরে নিয়েছি।
নষ্ট নষ্ট করছে।
দেখা, ফাইনালি হয়েছে একটা ছোট ডাল একটা বড় ডাল।
ওরে বাবা,
দেখ
যাই হোক, কাঁকড়াগুলো কাটা আমার প্রায় শেষ। আর এদিকে আমার ভাইপো আর ভাইজ মিলে আমার কাঁকড়া কাটা দেখে এত হাসা হাসছে কি বলবো। ছোট ছোট বাচ্চা তো, সেই জন্য দেখে বেশি ওদের আগ্রহ বাড়ছে।
তাই তো লাথি মারতে আসতেছে।
তাই দেখো, প্রথমে আমি ডালগুলো ফেলে দিয়েছি, তারপর সাইডগুলো কেটে কেটে নিচ্ছি, নিলে আর কি কাঁকড়ার খোসাটা ছাড়াতে সুবিধা হবে। এই যে কত সুন্দর করে কেটে নিয়েছি দেখো। তো এরপরেই আমি এগুলো ধুয়ে এনেই এই খোসাটা ফেলে দিলেই এই কাঁকড়াটা রান্নার জন্য পুরো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর। এবার মা রান্না করবে আর গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব, কি মজা।